আবারও ধর্মঘটের দিকে এগুচ্ছে ইংল্যান্ডের চিকিৎসকরা। ইংল্যান্ডের আবাসিক চিকিৎসকরা আবারও ধর্মঘটের পক্ষে ভোট দিয়েছেন। দীর্ঘদিন ধরে চলা বেতন বিভাগীয় বিরোধের এটাই সর্বশেষ অধ্যায়। বর্তমান অর্থ বছরে চিকিৎসকদের জন্য 5.4% বেতন বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এর আগে গত 2 বছরে তাদের বেতন 22% পর্যন্ত বাড়ানো হয়। তবে ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশনের দাবি, বাস্তব মূল্য বিবেচনায় চিকিৎসকদের বেতন 2008 সালের তুলনায় এখন প্রায় 20% কম। সংগঠনটি তাই সম্পূর্ণ বেতন পুনর্বহাল বা পে রেস্টোরেশন দাবি করছে। এই আন্দোলনে অংশ নিতে পারেন প্রায় 48,000 জন চিকিৎসক। যদিও বিএমএ জানিয়েছে, ধর্মঘটের নির্দিষ্ট দিন ঘোষণা দেওয়ার আগে তারা সরকারের সঙ্গে নতুন করে আলোচনা শুরু করতে চায়। এই ধর্মঘটের মাধ্যমে যুক্তরাজ্যের স্বাস্থ্যসেবা খাতে বড় ধরনের ব্যাঘাত সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যেই চাপে রয়েছে।